বগুড়া জেলার সারিয়াকান্দি উপজেলার কাজলা ইউনিয়নের কটাপুর বাজারে যাতায়াতের প্রধান সড়কটি দীর্ঘদিন ধরে ভেঙে পড়ে থাকায় চরম দুর্ভোগে পড়েছিলেন স্থানীয় সাধারণ মানুষ, ব্যবসায়ী ও শিক্ষার্থীরা। বর্ষা মৌসুমে রাস্তার বেহাল অবস্থার কারণে চলাচল প্রায় অসম্ভব হয়ে উঠেছিল। এলাকাবাসীর এই কষ্ট ও দুর্দশা নিজের চোখে দেখে সারিয়াকান্দি উপজেলা যুবদলের আহ্বায়ক ও সাবেক ছাত্রনেতা মহিদুল ইসলাম মুন্সি যুবদলের নেতৃবৃন্দকে সঙ্গে নিয়ে নিজ উদ্যোগে রাস্তা সংস্কারের কাজ শুরু করেন। স্থানীয় যুবদল ও স্বেচ্ছাসেবকদের অংশগ্রহণে দ্রুত ভাঙা অংশ মেরামত করা হয়, যাতে করে কটাপুর বাজার সহ আশেপাশের গ্রামের মানুষ স্বস্তিতে চলাচল করতে পারে। এ উদ্যোগে এলাকাবাসী সন্তোষ প্রকাশ করে বলেন, জনগণের পাশে দাঁড়িয়ে এমন মানবিক কাজ সত্যি প্রশংসনীয়। এ সময় মহিদুল ইসলাম মুন্সি বলেন, জনগণের কষ্ট দেখেও যদি চুপ করে থাকা যায় তাহলে রাজনীতি করার কোনো অর্থ নেই। যতদিন মানুষের পাশে থাকার সুযোগ পাবো ততদিনই যুবদল জনগণের কাজ করে যাবে ইনশাআল্লাহ। স্থানীয়দের মতে এ ধরনের সামাজিক ও মানবিক উদ্যোগে রাজনীতিতে ইতিবাচক দৃষ্টান্ত স্থাপন করবে এবং জনগণের আস্থা আরও দৃঢ় করবে।